গীতাধ্যায়নশীলস্য প্রণয়ं পরশস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় দশম শ্লোক। তমুবাচ হৃষীকেশঃ প্রহসন্নিব ভারত সেনয়োর উভয়োর মধ্যে বিষিদন্তমিদং বচঃ। দুই সেনানীর মাঝখানে ভগবান কৃষ্ণ অর্জুনকে জ্ঞান দিতে শুরু করছেন। তো এই শ্লোকে বলা হচ্ছে যে বিষিদন্তম ইদং বচ, সেনয়ের উভয়ের মধ্যে প্রহসন্নিব ভারত, ভগবান অত্যন্ত প্রসন্ন চিত্তে এবং প্রহসন্নিব মানে হাসলেন, কেননা অর্জুন প্রথম অধ্যায়ে তার বক্তব্য পেশ করেছেন যুদ্ধ করতে গেলে কি কি ক্ষতি হবে, জ্ঞানগর্ভ বক্তৃতা, এবং সেই জ্ঞানগর্ভ বক্তৃতা অনেকের কাছ থেকে সেটা শুনে তিনি বলেছেন। এখন অর্জুন সাত নম্বর শ্লোক আট নম্বর শ্লোকে ভগবানের চরণে আত্মসমর্পণ করেছেন দীক্ষা নেওয়ার জন্য। ভগবান তখন গুরুর ভূমিকা নিয়ে তিনি বলছেন, তিনি হাসছেন যে তোমার কি জ্ঞানের বাগ্মিতা কি খতম হয়ে গেল, শেষ হয়ে গেল? অনেক সময় আমরা এই গুরুতত্ত্ব বা ভগবত তত্ত্ব নিয়ে, ভগবান সম্বন্ধে, শাস্ত্র সম্বন্ধে নিজের মতো ব্যাখ্যা করি। আমরা ইউটিউবে দেখি এক একজন লোক এক এক রকম শ্লোকের ব্যাখ্যা দিচ্ছেন, কিন্তু শাস্ত্রের আঙ্গিকে এবং গুরুর দৃষ্টিভঙ্গিতে এখানে কৃষ্ণ তিনি জ্ঞানগর্ভ বক্তৃতা দেবেন। অর্জুন, তোমার যে জ্ঞানের বড়াই, ওটা তোমার নিজের মন গড়া সিদ্ধান্ত। আর কিছু বলতে থাকলে বলো, তোমার আর বলার কিছু নেই, এখন আমি বলবো। তুমি জ্ঞানের স্বল্পতা মাত্র, তা আমার কাছ থেকে শাস্ত্রের গূঢ় অর্থ শ্রবণ করো। কেউ যখন নিজেকে শরণাগতি পর্যায়ে না আনে, তাকে জ্ঞান দেওয়া সম্ভব নয়।
একজন গুরুদেব দিক তিনি ক্লাস দিচ্ছেন, একজন অহংকারী ব্যক্তি এসে বলছে আমাকে কিছু জ্ঞান দিন তো, আপনি তো সবাইকে জ্ঞান দিচ্ছেন। তখন গুরুদেব বলেন, একটা ঘটি ভর্তি জল, একটা গ্লাস ভর্তি জল নিয়ে আসো। নিয়ে আসলেন, ওই ঘটি ভর্তি জলে পুরো গ্লাস জল ঢাললেন, সব জল উপচে পড়লো। বলে শিখলে? না তো, না, তোমার ভিতরে অহংকারের জ্ঞান ভর্তি আছে, সেখানে আমি কি নির্দেশ দেব? তুমি নিজেকে শরণাগত করো, তাহলে জ্ঞান পাবে। তাই গুরুদেবের কাছ থেকে জ্ঞান পেতে গেলে নিজেকে মূর্খ হতে হবে। এরপরের শ্লোকে ভগবান তাকে ভৎসনা করে করবেন যে তুমি মূর্খ, তোমাকে আমি জ্ঞান দিচ্ছি, তুমি আমার কাছ থেকে শোনো।